আপনি কি সত্যি সত্যি এত বড় একটা অ্যামাউন্ট ওই নীলগঞ্জের প্রজেক্টে দিতে যাচ্ছেন?
নিশ্চয়ই।
আপনার টাকা, আপনি যা খুশি তাই করতে পারেন, কিন্তু আমি শুধু একটি কথাই বলতে চাই, এরকম একটা ছোট জায়গায় এত বড় একটা অ্যামাউন্ট খরচ করাই কঠিন হবে।
টাকা রোজগার করাটাই কঠিন, খরচ করাটা কঠিন না।
অনেকদিন দেখা হয়নি তোমার সাথে। কোথায় থাকো, কি করো? আসো না তো আমাদের এদিকে। তোমার ম্যাজিক কেমন চলছে?
চলছে না, কোনো স্থায়ী রোজগার নেই, বেঁচে থাকাটাই একটা কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
সংসারের চাপে অনেক মেয়ে কিছু করতে পারে না। আমাদের শাহানার মতো ভাগ্যবতী কজন হয়?
মা, তোমরা দুজনেই আমার চেয়ে ভাবিকে বেশি পছন্দ করো। কোথায় আমার খবর শুনে একটু খুশি হবে তা না, ভাবিকে নিয়ে আফসোস শুরু করলে।
এই যে মাতবরের সাথে আমার যে কথাবার্তা হইল তুমি শুনছো? আমি যে উত্তরটা দিছি তুমি বিশ্বাস করছো? নীলগঞ্জ জায়গাটা আমার খুব ভালো লাগছিল, ভাবছিলাম এখানেই থেকে যাব। এরা বোধহয় আমাকে এখানে থাকতে দিবে না, আমি ঢাকাতেই চলে যাব। তুমি যাবে আমার সাথে?
আসসালামু আলাইকুম শফিক ভাই, আসেন আসেন বসেন।
ওয়ালাইকুম আসসালাম। ওই দিন তুমি একটা চাকরির কথা বলেছিলে, তোমার জন্য একটা ব্যবস্থা করেছি। ভালো কিছু না, তবে খুব একটা খারাপও না, তুমি দেখো।
শফিক ভাই, আসলে আমি সেদিন খুব ডেসপারেট হয়ে আপনার কাছে গিয়েছিলাম। পরে অনেক ভেবেছি, সারা জীবন ধরে একটা জিনিসের জন্য চেষ্টা করছি, এখন সেটা ছেড়ে দেবো, মন ঠিক সায় দিল না।
তোমার কথা শুনে খুব খুশি হলাম। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়।
তাই সেজন্য আমি ঠিক করেছি আমি পরাজিত হব না, চেষ্টা চালিয়ে যাব। তাছাড়া আপনাকে এখানে দেখে আবার নতুন করে সাহস সঞ্চয় করছি। এখন মনে হচ্ছে পৃথিবীর থেকে স্নেহ মমতা এখনো শেষ হয়ে যায়নি, এখনো অবশিষ্ট আছে।
আচ্ছা, এই সব ম্যাজিশিয়ানরাই কি তোমার মতো এত গুছিয়ে কথা বলতে পারে?
হ্যাঁ, তা বলে। বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো। ও, এই শাহানা রেডিওতে গান গেছে চোদ্দ তারিখ সন্ধ্যায়।
তাই?
আর ওই টুনিও নাকি রেডিওতে গাইবে, তাকেও নিয়ে যেতে হবে।
ভিসা পেয়েছো?
হ্যাঁ,
কবে যাচ্ছ?
সামনের মাসে।
রফিক সম্পর্কে যে ডিসিশনটা নিয়েছো সেটা কি ফাইনাল, নাকি এর মধ্যে এখনো সন্দেহের কিছু আছে?
বাবা, আমার মনে হচ্ছে আমি যেন একটা বড় খাঁচায় আটকা পড়েছি।
খাঁচা ভাবলেই খাঁচা।
থাক বাবা, এই নিয়ে আমি আর এখন কিছু বলবো না।
দেখো মা, দুজন মানুষ পাশাপাশি কিছুদিন থাকলে তাদের মধ্যে যে জিনিসটা জন্মায় সেটা হচ্ছে মায়া। এর শক্তি অসাধারণ। তুমি রফিককে ছেড়ে চলে আসতে পারবে, কিন্তু মায়া তোমাকে ছাড়বে না। সারা জীবন সে তোমাকে তাড়া করে ফিরবে।
কি বলেন ভাই, এটা কি পুরানা কাপড়? হ্যাঁ, পুরানা কাপড় আমাদের দেশে কাকে বলে? ফেটে একেবারে ঝিল্লি ঝিল্লি না হওয়া পর্যন্ত কাপড় পুরানা হয় না। এইগুলো বিলাতের সাহেবরা এক রাত পরে পরের রাতে ফেলে দেয়। এক রাত পরলে কখনো কাপড় পুরানা হয়? আপনি বলেন, হয়? আপনার দেশ কোথায়? ফরিদপুর। ফরিদপুর, বাহ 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 বাহ। ফরিদপুরের লোকজন খুব বুদ্ধিমান হয়, তারা বলতে পারে কোন জিনিস ভালো কোন জিনিস মন্দ। আপনি হাত দিয়ে টাচ করে দেখেন এই কাপড়টা খারাপ পুরনো, আপনি টাচ করেন। ভাই শোনেন শোনেন, এই যে ভাই টাচ করতে পয়সা লাগবে না ভাই। এই যে ভাই রাগ করে চলে গেল নাকি? বৃষ্টি বাদলের দিন, ব্যবসাও মন্দ। আরে এই যে ভাই শোনেন শোনেন,
রফিক সাহেব, কিছু যদি মনে না করেন বাজারটা করে দিন। আজ শাহানার গান তো, সেই জন্য ইমপ্রুভ ডায়েট। ওরকম করে তাকাচ্ছ কেন? করুণ নয়নে তাকালেও কোনো লাভ হবে না। এখন বাড়িতে তুমি ছাড়া কোনো দ্বিতীয় ব্যক্তি নেই। বাবা পেনশন তুলতে যাচ্ছেন। এই নাও টাকা, এর থেকে যদি বাঁচাতে পারো সব তোমার। ধরো।
ভাবি, তোমরা কিন্তু আমাকে ফুল টাইম সার্ভেন্ট বানিয়ে ফেলছো, আবার ওই বাজারের টাকা মারবারও ফোন দিয়ে শেখাচ্ছ। ঠিক আছে, দাও।
সেদিন তোমার সাদেক আলীকে দেখলাম
কোথায়
ফুটপাতে পুরনো কাপড় বিক্রি করছে। বেচারার অবস্থা খুব করুণ মনে হলো।
আপ জায়গাটা কোথায়? আমি গিয়ে সচক্ষে ওর দুর্দশাটা দেখতে চাই।
রফিক, আমার আসলে মনে হয় সাদেক আলী লোকটির জন্য তোমার একটা সফট কর্নার আছে।
হুম, সফট কর্নার, সাদেক আলীর জন্য সফট কর্নার? তুমি পাগল হয়েছো নাকি?
বেরোচ্ছ?
হ্যাঁ,
দাঁড়াও, আমিও তোমার সঙ্গে যাব,
তুমি আবার কোথায় যাবে?
আমার সেই ডাক্তার বন্ধুর ওখানে।
ও।
শোন নীলু, আমি তো তোকে অনেকদিন থেকে চিনি, তুই তো খুব শক্ত মেয়ে। আমি তোকে স্পষ্ট করে সব বলতে চাই। তোর মেয়ের বায়োপসি রিপোর্ট খুব ভালো না, আমরা সন্দেহ করছি হজকিন ডিজিজ। এখানেও ট্রিটমেন্ট হবে, তবে বিদেশে হলে অনেক ভালো হয়। আমার বিদেশে কিছু জানাশোনার লোক আছে। শোন, তুই অস্থির হোস না, আমি সব যোগাযোগ করে দেব।
হাসিনা,
আহ, অস্থির হচ্ছিস কেন? রোগ এখনো প্রাথমিক পর্যায়ে, আমি বলছি তো সব ঠিক হয়ে যাবে।
ওর হয়েছে কি?
বললাম তো হজকিন ডিজিজ। তুই মন খারাপ করিস না, তুই অস্থির হোস না, তুই শক্ত হ। বিদেশে পাঠাতে হলে কত টাকা খরচ পড়বে তার আমি একটা রাফ এস্টিমেট করেছি, তোকে দেখাচ্ছি, তুই দেখ। তুই শান্ত হ, অস্থির হোস না, তুই আমার সঙ্গে চল, আমার সিনিয়র প্রফেসর তোকে সব বুঝিয়ে বলবে। আয় আয়।
দুটো বেজে গেছে, ওঠো, সেহরি খাবে না?
খাও খাও।
এসো। বৌমা, বৌমা, বৌমা,
আসছি মা।
ওঠো মা, সেহরি খাবে না?
আসছি।
আসো, ওঠো।
তুমি ঘুমাওনি?
ঘুম আসছে না,
আমাকে ডাকুনি কেন?
ডাকতে ইচ্ছে করলো না। সেহরির সময় হয়ে গেছে নাকি?
হুম, এসো।
টুনি, টুনি মা, ওঠো মা। এই টুনি, সেহরি খাবে বলেছিলে, ওঠো মা। সেহরি খাবে না? চলো হাত মুখ ধুয়ে আসি। হুম, এসো।
রফিক।